আমার আম্মু বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে আমার জন্য। তাল যখন পেকেছিল তখন আমি বাড়ি যাইনি, কিন্তু সে আমার জন্য তাল রেখেই দিয়েছে। তালের পিঠা বা তালের বড়া সে আমাকে বানিয়ে খাওয়াইতে পারেনি, এজন্য তাল পাঠিয়ে দিচ্ছে। আর সাথে দিয়েছিল অনেক জিনিস, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য কোনো ভিডিওতে সেগুলোও শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব মাছ ভুনা। এই জন্য মাছ মাছ তারপরে এখানে মাছের মাথা সব কিছু মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তারপরে এটা ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। ওখানে অনেকেই বলতে পারেন মাছ কোথায়, শুধু ছিল মাথা আর লেজ, মাছও ছিল, মাছটা পরে এখানে অ্যাড করেছি। তো এই তো মাছ আর মাথা আর সব কিছু ভেজে নিচ্ছি, ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এটা এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টায়ে অন্য পাশ করে দিচ্ছি। অন্য পাশ করে দিয়ে এখন হালকা একটু ওয়েট করতে হবে আমার, যেন ভালোভাবে মাছটা ভেজে নিতে পারি। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছু দারচিনি আর এলাচ। এরপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বাটা, আর এখানে দিয়ে দিব অন্য সব বাটা। তার আগে আমি করে নিলাম পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। এটা ছিল ব্লেন্ডার করা, এই জন্য অনেক পানি ছিল, এটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা যত শুকাবেন ততই ভালো হবে, এই জন্য ভালোভাবে পানিটা শুকিয়ে এর মধ্যে জিরা বাটা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম। যেহেতু মাছ ভুনা করবো এই জন্য আমি আদা রসুন বাটাও হালকা একটু দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণে। এটা এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে হালকা একটু পানি দিয়ে দিব। তো পানিটা ভালোভাবে দিয়ে আবার সেই নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আম্মু কোনো জিনিস বাড়ি থেকে পাঠালে মনে হয় কি আম্মুর শরীরে একটা ঘ্রাণও জিনিসের সাথে লেগে আছে, তাই না? আমার কাছে তো এটাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় না হয় সেটা আমি জানি না, কিন্তু আম্মু কিছু জিনিস পাঠালে মনে হয় সাথে আম্মুর ভালোবাসাও আছে, তার সাথে আম্মুর একটা ছোঁয়াও আছে, অন্যরকম একটা ফিল হয়। এজন্য আম্মু কিছু পাঠাইলে সেদিন আমি বাসায় এত খুশি থাকে, আমার হাজব্যান্ড বারবার আমার সাথে মজা করে, তুমি আজকে এত খুশি কেন, আর নিশ্চয়ই আম্মু কিছু পাঠাচ্ছে এই জন্য। আমি বলি হ্যাঁ, তুমি তো বুঝতেই পেরেছো, আম্মু কিছু পাঠালে আমার মনটা অনেক খুশি হয়ে যায়। এদিকে গল্প করতে করতে আমার মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে কষানোর জন্য। তো সম্পূর্ণ মাছগুলো দিয়ে এখন এটা ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আবার তুলে এখানে পানি শুকিয়ে গেছে, মাছগুলো আমি ভালোভাবে উল্টিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আবার ঢেকে দিব, মাছগুলো ভালোভাবে যেন মশলার সাথে মিশিয়ে যায়। আর মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি পানি দিয়ে ঢেকে দিয়ে এই দেখেন মাছগুলো সব নরম হয়ে গেছে। এখানে মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে। মাছগুলো আমি আবার উল্টাই পাল্টাই দিচ্ছি যেন দুই পাশে ভালোভাবে মশলা ভিতরে যায় বা ভালোভাবে সিদ্ধ হয়। যত উল্টাই পাল্টাই দেবেন মাছের মধ্যে যত মশলা ঢুকবে ততই কিন্তু খেতে মজা হবে। এই জন্য ভালোভাবে আমি মশলাগুলো দিয়ে লবণের পরিমাণ একটু কম হয়েছিলাম, দিয়ে দিলাম লবণের পরিমাণ, আর চারপাশে ছিটিয়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া সব সময় আমি তরকারি নামানোর আগেই দিই। তরকারি নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিলে ভালো একটা সেন্ট আসে, তরকারি খেতেও অনেক মজা হয়। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।